আসসালামু আলাইকুম, Sazib vlogger bd-তে আপনাদের স্বাগতম। সাথে আছে আমি শেখ সজীব। আজ আমি এসেছি জামশা অটো স্ট্যান্ডে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামশা চার রাস্তার মোড়। দোকানগুলো দেখাও। জামশা চার রাস্তার মোড়। এই চার রাস্তার মোড় বলতে এটা অটো স্ট্যান্ড, এখানে আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমার ভিডিও করার একটি উদ্দেশ্য, এই জামশা অটো স্ট্যান্ড হইতে পশ্চিম পাশে একটি জমি বিক্রি হবে, অর্থাৎ এখান থেকে 1 কিলোমিটার দূরত্বে। চলুন আপনাদেরকে সেই জমির কাছে নিয়ে যাচ্ছি, আসুন। আর এই জামশা অটো স্ট্যান্ডে আপনারা এসে এখান থেকে দেখতে পাচ্ছেন, পুরো ভিডিও একটু দেখাও। দেখতে পাচ্ছেন এখানে এসে এই যে চার রাস্তার মোড়, এটা হচ্ছে পশ্চিমে চলে গিয়েছে। আসুন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পশ্চিমে চলে গিয়েছে রাস্তা, অর্থাৎ এই রাস্তার মাথায় সামনে সেই জমিটি বিক্রি হবে। আসুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আমার দুই পাশে কত দোকানপাট, রাস্তাঘাট। আর আমি যে জমিটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটি কিন্তু খেতি জমি, আমাদের আঞ্চলিক ভাষায় ফসলি জমি বলে। চলুন সেই জমিটিতে নিয়ে যাচ্ছি, আসুন। আসলে এখান থেকে 1 কিলোমিটার পথ কোনোভাবে হেঁটে যাওয়া সম্ভব নয়। এখান থেকে আমি এখন মোটরসাইকেলে যাব। কিছুটা হলো আপনাদেরকে সামনে সেই রাস্তার লোকেশনটা তুলে ধরার চেষ্টা করছি, কারণ কোনোভাবেই ভিডিও এত বড় করা সম্ভব নয় ভিউয়ার্স। আসুন আমার চ্যানেলের সাথেই থাকুন, কেমন ভিউয়ার্স? আসুন। তো ভিউয়ার্স আসুন, দেখতে পাচ্ছেন এই হলো রাস্তা, একদম পিচ ঢালাই রোড। আমি কিন্তু মোটরসাইকেল স্লো মোশনে ড্রাইভ করছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই হলো রাস্তা, একদম সোজা যাবেন, কোনো ডাইনে বাঁয়ে ঘোরার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আসলে ভিডিওটি আমি বড় করতে চাচ্ছি না, কেটে কেটে দিচ্ছি ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন। দেখতে পাচ্ছেন এই হাতের পিচ ঢালের রোড, এটা না, আপনি যাবেন এই সোজা, আমি যেভাবে যাচ্ছি দেখতে পাচ্ছেন এই হলো সোজা, এই হলো রাস্তা, একদম ইটসোলিং রাস্তা সোজা, 2 মিনিট ড্রাইভ করলে সামনেই। চলুন ভিউয়ার্স আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো ভিউয়ার্স আমি কিন্তু আপনাদেরকে এতক্ষণ দেখিয়েছি, লোকেশন দেখানোর চেষ্টা করেছি। এখন কিন্তু আমি একদম সরাসরি সেই যে জমিটি বিক্রি হবে সেই জমির সামনে চলে এসেছি, একদম খেতি জমি যাকে বলে, ফসলি জমি। কেমন, এই হচ্ছে জমির মালিক। তো আগে পুরো জমিটা আপনাদেরকে ঘুরে দেখাই, তারপরে এই জায়গার নাম, ঠিকানা, দাম, জায়গা কতটুকু সবই আপনাদেরকে বলে দিচ্ছি। কেমন ভিউয়ার্স? আসুন তো ভাইয়া একটু ক্ষেতটা দেখান পুরোটা, আসুন যে ক্ষেতটা বিক্রি হবে আসুন।
এটা হলো
এটা এটা হ্যাঁ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু এগুলো কি বলছে, ধনিয়া, ধনিয়া বুনেছে।
ধনিয়া।
আসুন ভিউয়ার্স, হাতেল দিয়ে হাঁটেন, কারণ ফসল নষ্ট করে লাভ নেই। জমি, আমরা এখন জমির আইল দিয়ে হাঁটছি। জমির মালিক আমার সাথে আছে, যাতে জমি মিস্টেক না হয়। দেখা যাচ্ছে এমনটাও মানুষের হয় ভুল, যে এক ক্ষেত বিক্রি করবে আর একটা দেখালাম, হয়ে যায় মানুষ মাত্রা ভুল, কেউ আমরা ভুলের ঊর্ধ্বে নই। সেই জন্য জমির মালিককে সরাসরি সাথে রেখেছি যে জমি দেখাবেন কোনটা বিক্রি হবে। তো ভাইয়া এখানে জমি কতটুকু?
17 শতাংশ।
17 শতাংশ জমি। হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমাকে দেখছেন, এখানে 17 শতাংশ জমি আছে।
জি।
এই হলো জমিটা, দেখুন ওইখান থেকে এ পর্যন্ত লম্বা। আর এটা পাশেরটা দেখাচ্ছি, চলুন আসুন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হলো জমির আরেকটি সাইড, অর্থাৎ পুরো জমিটার একদম সাইড সাইড দেখাই দিছি ঘুরে ঘুরে, যাতে আপনাদেরকে বুঝতে সমস্যা না হয় যে জমিটা কতটুকু লম্বা কতটুকু চওড়া, পুরোটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। আসুন দেখুন ভিউয়ার্স, এই হলো সীমানা, পিলার গেড়েছে, যদি এভাবে ঢুকিয়ে দিয়েছে কতখানি, মানুষ তো ভালো না এখনকার। আর এটা হচ্ছে আরেক হাতেল, অর্থাৎ সম্পূর্ণ চারি হাতেলই আপনাদেরকে দেখাচ্ছি আমি ঘুরে, ক্ষেতের বাতুর দিয়ে বা হাতেল দিয়ে আঞ্চলিক ভাষায় যেটা বলে, দেখতে পাচ্ছেন। আসুন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম এভাবে দেখানোর উদ্দেশ্য, কারণ ও হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি ভিউয়ার্স, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমার এই চ্যানেল দেখছেন, আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন আর লাইক দিতে ভুল করবেন না। কেমন ভিউয়ার্স, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই ভিডিওটি কেমন হয়েছে, আর এরকম আরও কোন কোন জায়গার জায়গা জমি দেখতে চান আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুল করবেন না, কারণ আপনি যদি ভিডিওটি শেয়ার করেন তাহলে এরকম জমির নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরবো, তুলে ধরতে উৎসাহ পাবো। কেমন ভিউয়ার্স? দেখুন আমি আমার অনেক ভিডিওতেই বলে থাকি, আপনি হয়তো এই জমিটি কিনবেন সেই উদ্দেশ্যে আমার ভিডিওটি দেখছেন, কিন্তু অনেকে আছে জমি বিক্রি করবে, তারা তো আমাকে চেনেও না। আপনি যদি ভিডিওটি শেয়ার করেন এরকম তথ্য আরও আমার সামনে আসবে, আমি সেই জমির ভিডিও করে আমার চ্যানেলে আপলোড দেবো, আপনারা দেখতে পাবেন তথ্য সহকারে, মালিক সহকারে। কেমন ভিউয়ার্স? সেই উদ্দেশ্যে হলেও আমার ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন জায়গাটা একটু ঘুরে দেখাই, আসুন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা একটু দেখাও পুরা। হ্যাঁ এখন কিন্তু সকালের মিষ্টি রোদ, আমি সকালের মিষ্টি রোদ পোহাচ্ছি আর ক্ষেতের এই আতাইল বা আঞ্চলিক ভাষায় বাতুর দিয়ে হাঁটছি, আপনাদেরকে জমি দেখাচ্ছি, অনেক ভালো লাগছে আমার ভিউয়ার্স। চলুন, এই হলো এক সাইড, দুই সাইড, এখন যেটা আসছে এটা তিন সাইড, আরেকটি সাইড আছে, এই সাইড দেখিয়ে আপনাদেরকে পুরোটা শেষ করবো। চলুন ভিউয়ার্স আসুন, এদিকে যাও, তুমি এদিকে যাও, হ্যাঁ দেখাও, এই সাইডটা একটু দেখাও। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটি স্যার একটা হাতাইল। ভিউয়ার্স, আসলে শহরের চাইতে দেশ এখন কোনো অংশে কম না। দেখুন হাতাইল বা বাতর কাটাকাটি নিয়ে যেন পাল্লা ধরছে মানুষ, এমন অবস্থা, মানুষ হাঁটার রাস্তা থাকে না বলে চলে। এটি হচ্ছে আরেকটা সাইড। হ্যাঁ যাও, তুমি সামনে যাও। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন হাতাল আমি নিচ দিয়ে হাঁটছি আর জমির মালিক সে হাতাল দিয়ে হাঁটছে। তাকে বোঝাচ্ছি যে জমি এভাবে কাটা ঠিক নয়, মানুষ হাঁটবে কোন জায়গা দিয়ে, তার একটু জায়গা রাখা উচিত। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হলো পুরো জমিটা, ভালো করে দেখুন। আমি আমার মতো করে চারি সাইড দিয়ে দেখিয়েছি, দেখানোর চেষ্টা করেছি। তো দেখুন আমি ঠিক যেখান থেকে হেঁটে শুরু করেছিলাম আপনাদেরকে পুরো জমিটা দেখাতে, আবার কিন্তু এই চারিদিকটা আমি ঘুরে দেখুন এই ঠিক বরাবর সেই জায়গাটিতেই চলে এসেছি। কেমন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, তার মানে পুরো জায়গাটা আপনাদেরকে আমি দেখিয়েছি, আমার মতো করে দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই আপনারা যারা কিনতে ইচ্ছুক এখানে আসবেন, কেমন এসে সরাসরি সরজমিনে জমি দেখবেন, জমির মালিকের সাথে কথা বলবেন। অবশ্য জমির মালিক সবসময় আসবে না, ফোন নাম্বার আমারটাই দেওয়া থাকবে, ফোন করবেন, দেখে যদি পছন্দ হয় অবশ্যই আপনাদের সাথে আলাপ করে দেবো সরাসরি। কেমন ভিউয়ার্স? তো আসুন তো ভিউয়ার্স এখানে দেখতে পারলেন। তো ভাই আপনার নামটা যেন কি বলেন?
মোহাম্মদ আব্দুল আওয়াল।
মোহাম্মদ আব্দুল আওয়াল। তো ভাই এই জায়গার নাম কি?
এটা হলো সাহেবগঞ্জ, এই গ্রামের নাম সাহেবগঞ্জ। আমাদের জমিনটা এই সাহেবগঞ্জ গ্রামের ভিতরেই পড়ছে। হ্যাঁ,
সাহেবগঞ্জ গ্রামের ভিতরে। তো এটা থানার নাম কি?
থানা হইলাম সিঙ্গার আর জেলা মানিকগঞ্জ।
সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। ভিউয়ার্স আপনারা শুনতে পারলেন জমির মালিকের মুখ থেকেই।
মানিকগঞ্জ, মানিকগঞ্জ।
তো এখানে যে জায়গাটা সেটা তো একসাথে বিক্রি করবেন, তাই না?
একসাথে, পুরোটাই একসাথে বিক্রি করবো।
আচ্ছা, পুরোটা একসাথে বিক্রি করবে ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন। তাহলে এটার দাম কত করে চাচ্ছেন? দাম একটু কমিয়ে চাবেন, বেশি কিন্তু চাবেন না, কারণ ভিউয়ার্সরা দেখছে।
না, দাম কমের ভিতরেই চাইতেছি, আপনার জানি সবার কেনার সাধ্যের ভিতরে থাকে।
আচ্ছা বলেন, হ্যাঁ হ্যাঁ একটু বলে দেন।
এটা 56,000 টাকা হলে বিক্রি করবো আর কি।
56,000 টাকা শতাংশ হলে বিক্রি করবেন।
শতাংশ, হ্যাঁ শতাংশ।
এটা কিন্তু ফাইনাল না, কিছু হলেও আমার ভিউয়ার্সরা কিন্তু কম দেবে, কারণ এটা খেতি জমি, ঠিক আছে?
<laughs> তখন জমির যারা কিনবে তারা যখন আসবে তখন তাদের সাথে এটা আলোচনার ভিতরে যদি কিছু কমানো যায় তখন চেষ্টা করবো আর কি।
হুম হুম, ওটা অবশ্যই আমি বলে দেবো, কেমন?
<laughs>
অবশ্যই আমার সাথে আলাপ করবেন, কারণ ভিউয়ার্স মাইন্ড করেন না। দেখেন এরকম জায়গা জমি অনেক দিয়েছি আমার চ্যানেলে, করে কি জমি আমি আমার চ্যানেলে আমি এত কষ্ট করে দিয়েছি, জমির মালিকের সাথে আলাপ করে কেনা বেচা হয়ে যায়, আমি আমার পারিশ্রমিক পাই না। কি ভাই, একদম সঠিক যেটা সেটা বললাম।
না, অনেক অনেক আছে।
সেই কারণে এখানে আমার নাম্বার থাকে যে আপনারা কেউ আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় তখন কাগজপত্র বায়না সব রেজিস্ট্রি একদম কমপ্লিট করে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ, কমপ্লিট।
কারণ আপনারা কেউ আসবেন আর সাথে সাথে তাকে খবর দেবো ভাইয়া দূর থেকে আসবে, এটা কিন্তু অনেক কষ্টকর, তাই না?
তা তো অবশ্যই।
যাই হোক, সেই হিসাবে ফোন নাম্বার অবশ্যই দেওয়া থাকবে, যোগাযোগ করবেন যদি কারো পছন্দ হয়। আর কত টাকা যেন চালেন?
56,000 শতাংশ।
56,000 টাকা শতাংশ। এটা কিন্তু খেতি জমি, দেখুন ফসল হয়, অলরেডি ফসল বুনেছে। তো আর হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে ভিউয়ার্স, Sazib vlogger bd-র একটি অনুরোধ, অবশ্যই আপনারা যারা জায়গা জমি ক্রয় করবেন, আপনাদের এত কষ্টের টাকা দিয়ে জমির কাগজপত্র ভালো করে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন। কেমন ভিউয়ার্স? এটা আমার অনুরোধ, Sazib vlogger bd-র একটি অনুরোধ। তবে হ্যাঁ, অবশ্যই ভিউয়ার্স দেখুন আপনাদের জন্য আমি কত কষ্ট করি, এত কষ্ট করে ভিডিও করছি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি একটি শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করতে কিন্তু ভুল করবেন না। কেমন ভিউয়ার্স? তো যাই হোক, সব মিলিয়ে আর আমি সামনে না এগোচ্ছি, এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চল।
আল্লাহ হাফেজ।